তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো, এই যে তোমাদের ফোনে যে Yt Studio আছে, এই Yt Studio দিনে কতবার ওপেন করা যায়, কতবার তোমরা দেখলে তোমাদের চ্যানেলের ভিউজ কম হবে না, একদম প্রপার আসবে, এবং এই Yt Studio কি দিনে বারবার দেখা যায়, বারবার দেখলে আমাদের চ্যানেলের কি ক্ষতি হবে, এবং এই Yt স্টুডিওই কিন্তু তোমরা অ্যানালিটিক্স করে তোমাদের চ্যানেল আস্তে আস্তে শেষ করছো। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, এই Yt Studio বারবার ওপেন করে কিন্তু বহু মানুষ তাদের চ্যানেল ছেড়ে চলে যাচ্ছে, এবং এই Yt Studio বারবার ওপেন করে বহু ক্রিয়েটর তার ইউটিউব লাইফ শেষ করে দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা। তো আজকে এই ভিডিওতে তোমাদের একদম A to Z বলবো Yt স্টুডিওর আসল রিয়ালিটিটা কি। তো জানতে হলে আজকে ভিডিওটা দেখো এবং এই ভিডিওটা স্কিপ না করে তোমাদের দেখতে বলবো, কারণ সকলের জন্য কিন্তু এই ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা থেকে হেল্প পায়। তবে যদি ভিডিওটা ভালো লাগে তারপরেই তুমি ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে, তোমার যদি মনে হয় তো। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম বলি, এই যে Yt Studio, এইখান থেকে আমরা সবার প্রথম কি দেখি? এখানে আমরা সবার প্রথম সাবস্ক্রাইবার দেখি, ঠিক আছে। তোমরা গতকাল একটা ভিডিও দেখেছো যেখানে একটা 20 থেকে 21 মিনিটের একটা ভিডিও আমি আপলোড করেছি।
Take Me Too চ্যানেলে।
সেই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে Yt Studio সঠিক ব্যবহার শিখুন, ঠিক আছে। তো এই Yt স্টুডিওতে গিয়ে আমরা বিভিন্ন রকম অ্যানালিটিক্স করি। কি অ্যানালিটিক্স করি? যেখানে আমাদের সাবস্ক্রাইবার কত হয়েছে, আমাদের ভিউজ কত হয়েছে, লাস্ট 28 দিনের ভিউজ আমাদের কত আছে, আমরা যে লেটেস্ট ভিডিও আপলোড করেছি সেই ভিডিওগুলোতে কত ভিউজ যাচ্ছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত থাকছে, এবং সেই ভিডিওটা থেকে আমাদের চ্যানেল যাদের মনিটাইজ হয়ে গেছে তাদের মোটামুটি আমরা অ্যানালিটিক্স করি সেই ভিডিওটা থেকে আমরা কত RPM পেলাম, আমাদের কত CPM আছে, বা আমাদের ডলার কত জমেছে। তো এটা সকালে প্রতিদিন প্রায় সকলেই চেক করো, যে যখন তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠে একটাই কাজ থাকে, যেটা হচ্ছে ডলার কত হয়েছে, সাবস্ক্রাইবার তখন আর দেখো না। কি এটা রিয়ালিটি, তো আমার সাথে কানেক্ট করতে পারছো, এটা আমিও করি। তো যাই হোক, এই যে Yt স্টুডিওটা আমরা এখন দিনে কতবার দেখবো? দেখো, Yt Studio actually দিনে তুমি যতবার খুশি দেখতে পারো, সেখানে কোনো প্রবলেম নেই। কিন্তু যাদের নতুন চ্যানেল, এই যে Yt স্টুডিওতে এসে, যেমন ধরো আমি আজকের এই ইউটিউব প্ল্যাটফর্মে মোটামুটি প্রায় এই চ্যানেলটা, Tech With Me চ্যানেলটা আমার আর এই চ্যানেলটা মোটামুটি নিয়ে প্রায় 1.5 বছর থেকে 1.5 বছরের বেশি হতে যায়, ঠিক আছে। এই জুলাই মাস এলে পুরো পাক্কা 2 বছর হবে, ঠিক আছে। তো 2 বছর প্রায় আমি কাজ করছি। তো সেখানে আমি কিন্তু জানি, এই যে আমার হঠাৎ করে দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার কিন্তু 1 নম্বরে র্যাঙ্ক করছে। কালকে সন্ধ্যেবেলা যে ভিডিওটা আপলোড করেছি, আমি তো আজকের এই ভিডিওটা বানাচ্ছি 21শে জুন, ঠিক আছে। তো এই যে ভিডিওটা আমি আপলোড করেছি প্রায় এখন 1 নম্বরে র্যাঙ্ক করছে এবং এই ভিডিওটা 7400 ভিউজ গেছে। তাহলে এই ভিডিওটা আমার 1 নম্বরে র্যাঙ্ক করছে মানে আমার যে এই ভিডিওটাও 1 নম্বরে র্যাঙ্ক করতে হবে এমনটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। এই ভিডিওটা দেখো 7 নম্বরে র্যাঙ্ক করছে, যেটা আমি আজকে সকালে আপলোড করেছি, এই 4 ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছি, সেই ভিডিওটা আমার এখন দেখো বর্তমানে 851 ভিউজ গেছে। তাহলে আগের দিনে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটা এই সময় প্রায় 3000-এর কাছাকাছি ভিউজ চলে গিয়েছিল। এই যে এই ভিডিওটা আমি গতকাল রাতে আপলোড করেছিলাম, সেখানে আমার কিন্তু প্রায় 2700-র কাছাকাছি ভিউজ চলে গিয়েছিল লাস্ট 4 আওয়ার্সে। তাহলে এখন তোমাদের যাদের নতুন চ্যানেল, তোমরা যারা নতুন কাজ শুরু করেছো, তারা যখনই বারবার YT Studio open করবে, ওপেন করে যখনই দেখবে যে তোমাদের ভিউজ আসছে না, তোমাদের সাবস্ক্রাইবার বাড়ছে না, উল্টে তোমাদের এখান থেকে দেখবে অনেকে সাবস্ক্রাইবার আবার কেটেও নেয়। সাবস্ক্রাইবার কিন্তু আমাদের চ্যানেলেও কাটে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কাটার বদলে বাড়ে বেশি, যার জন্য কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। কিন্তু যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে কম কিন্তু কমে বেশি, তাদের চ্যানেলে ওটা চোখে পড়ে। আমাদের চ্যানেলে যখন সাবস্ক্রাইবার বাড়ে না তখন কিন্তু আমাদের চোখে পড়ে যে হ্যাঁ এখান থেকে আমাদেরও সাবস্ক্রাইবার কেটেছে। তো সেখানে অনেকেরই কিন্তু মানে কি বলবো, কাজ করতে আর মন লাগে না, ডিমোটিভেট হয়ে পড়ো তোমরা। তোমরা মনে করো যে ইউটিউব তোমাদের জন্য না, তোমরা ইউটিউব ছেড়ে চলে যাও, তোমাদের এখানে ভিউজ ডাউন আসে। এই যে দেখো না, আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটায় কিছুক্ষণ আগে আমি দেখলাম যে ডাউনের চিহ্ন ছিল, সব কটাই ভিউজে ডাউনের চিহ্ন ছিল, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটে ডাউনের সাইন ছিল। তো সেখান থেকে এখন বর্তমানে রাইট সাইন পড়েছে। তো এই ভিডিওটা আমি মনে করছি যে হয়তো বেশি ভিউজ যাবে না। আবার হ্যাঁ, এটাও হতে পারে যে যখন ধরো সন্ধ্যের দিকে ভিডিওটা একবার রিচ দেবে তখন হয়তো ভালো ভিউজ যাবে। তো সেক্ষেত্রে তোমাদের একটাই কথা বলবো, যখন তোমরা YT Studio open করবে সঠিকভাবে আগে অ্যানালিটিক্স করতে শিখো। যদি এই অ্যানালিটিক্সটা তোমরা সঠিকভাবে করো তাহলে ডিমোটিভেট হবে না এবং তোমরা আগ্রহ সহকারে আরও কাজ করবে, ইউটিউব ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবে না। কারণ এখানে যে আমাদের ডাটাটা দেখায় না, এই যে 7 out of 10 যেটা দেখায়, অনেকে কী করো, এই যে 7 out of 10 এই ভিডিওটা যখন আমি আপলোড করেছিলাম, এই যে এই ভিডিওটাই যখন আমি আপলোড করেছিলাম আমার 10 নম্বরে র্যাঙ্ক করছিল, এখন সেটা আপ হয়ে কত 7 নম্বরে র্যাঙ্ক করছে। তাহলে এখানে কিন্তু লাস্ট 10 দিনের, মানে লাস্ট 10 দিন তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো সেই র্যাঙ্কিং ওয়াইজ দেখায়, এবং সেমভাবে কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও দেখায় এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও দেখায়। তো এখানে কিন্তু মন খারাপ করার কোনো কারণ নেই। আগামী 10 দিনে তোমার হয়তো ভালো রেসপন্স তুমি পেতে পারো, তখন কিন্তু আপের সাইন আসবে। আর এখানে যে ভিডিওটাই একবার ডাউন চলে গেছে সেই ভিডিওটা যে আর উঠবে না এমনটা নয়। তোমাদের যে ভিডিওগুলো ধরো ডাউনের সাইন দেখাচ্ছে সেই ভিডিওগুলো তোমরা কি করবে, টাইটেল এবং থাম্বনেলটা একটু চেঞ্জ করে দেখতে পারো। কারণ আমি যখন আমার এই ভিডিওটা আপলোড করেছিলাম না, এই যে বর্তমানে এখন দেখো 2300 ভিউজ গেছে, এই ভিডিওটা 4 নম্বরে র্যাঙ্ক করছে, কিন্তু এই ভিডিওটা যখন আমি আপলোড করেছিলাম এই ভিডিওটা 10 নম্বরে র্যাঙ্ক করছিল। আমি কি করলাম, এই ভিডিওটার যে টাইটেল ছিল সেই টাইটেলটাকে আমরা চেঞ্জ করে আমি কি করলাম, এখানে দেখো আমি টাইটেলটা তোমাদের দেখাচ্ছি, এখানে আমি দিয়ে দিলাম how to grow YouTube channel first. আমি টাইটেলটা একটু চেঞ্জ করে দিলাম, তারপরে দেখলাম মোটামুটি আস্তে আস্তে একটা অ্যাভারেজ ভিউজ যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা যখন প্রতিদিন ভিডিও আপলোড করি আমাদের কোনো না কোনো জায়গায় মিস্টেক হয়, আমরা হয়তো প্রপারভাবে এসইও করতে পারি না, এবং অ্যালগোরিদমে যদি তোমার সেট হয়ে যায় তাহলে কিন্তু তোমার ভিডিও প্রপার চলবে। এখানে দেখো এই যে এই ভিডিওটা আমার অ্যালগোরিদম সেট হয়ে গেছে, এখানে আমি যা কিওয়ার্ডস দিয়েছি মোটামুটি সেট হয়ে গেছে প্রত্যেকটা, যার জন্য কিন্তু সব আপের সাইন। এই ভিডিওটা মোটামুটি আমার 10,000-এর ওপরে তো ভিউজ যাবেই, এটা আমি আশা করছি। আবার থেমেও যেতে পারে, কোনো মানে এখানে সম্ভাবনা নেই যে এই ভিডিওটা এখন র্যাঙ্ক করছে বলে পরেও র্যাঙ্ক করবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে ইউটিউবের উপরে এবং সম্পূর্ণ তোমাদের উপরে। কারণ এই ভিডিওটা আমি যখনই আপলোড করেছি, এখানে আমার অডিয়েন্স যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, সাবস্ক্রিপশান থেকে এবং নোটিফিকেশান থেকে বেশি ভিউজ এসেছে, যার জন্য কিন্তু ইউটিউব ইমপ্রেশনটা আরও বেশি পাঠিয়েছে। কিন্তু তোমরা তো অনেকে ভিডিওই দেখো না, তোমরা ভিডিও দেখবে না, কারণ তোমরা জানো যে ওই তো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, দিদি তো আমাদের মেসেজে রিপ্লাই দিয়ে দেয়। তো এটা খারাপ লাগে। আমি ভিডিও কাদের জন্য বানাচ্ছি? তোমাদের জন্য বানাচ্ছি, তোমরা দেখার জন্যই ভিডিও বানাচ্ছি। কিন্তু সেই রিলেটেড অলরেডি আমি দুদিন আগে ভিডিও দিয়েছি কি একদিন আগে ভিডিও দিয়েছি, সেটা তোমরা না দেখে বেশিরভাগ অডিয়েন্স, আমি সবার জন্য বলছি না, বেশিরভাগ অডিয়েন্সের কথা বলছি, যারা দেখো তারা ঠিক আছে, কিন্তু অনেকেই তোমরা ভিডিও না দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু একটা হোয়াটসঅ্যাপ করে দাও। তো এটা কখনোই সম্ভব? তোমাদের বোঝানোর জন্যই তো আমি বলছি। আর একটা জিনিস যেটা আমি এখানে দেখিয়ে বোঝাবো সেটা কখনোই মুখে বলা পসিবল নয়, এটা তোমাদের বুঝতে হবে। তো যাই হোক, এখানে একটাই কথা বলবো, যারা YT Studio open করে তোমরা ভাবছো ভিউজ ডাউন হয়ে গেছে, ডিমোটিভ হয়ে যাচ্ছ, ইউটিউবে কাজ করবে না ভাবছো, কোনো মানে চিন্তা করো না। এটা তুমি একদিনে না সাকসেস পাও, একদিন কিন্তু ঠিক সাকসেস হবে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। আর YT স্টুডিওর কীভাবে অ্যানালিটিক্স করবে, সঠিক ব্যবহার কীভাবে শিখবে, এটা আমি একটা গোটা একটা 21 মিনিটের ভিডিও হয়ে গেছে, সেখানে আমি তাও অর্ধেক জিনিস দেখাতে পারিনি। তার মানে বুঝতে পারছো একটা YT স্টুডিওর কাজ কতটা। YT Studio যদি সঠিকভাবে তোমরা ব্যবহার না শেখো তাহলে কিন্তু কখনোই ভিডিও ভাইরাল করতে পারবে না, কারণ ইউটিউব স্টুডিওই তোমাদের বলে দেবে যে তোমাদের ভিডিও কিভাবে ভাইরাল করতে হবে, কোন কোন টপিকগুলোর উপরে তোমাদের ভিডিও বানাতে হবে। তো এইভাবে যদি তোমরা কাজ করতে পারো তাহলে কিন্তু আগামী দিনে তোমাদের ইউটিউব জার্নিটা আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি তোমাদের বলি, এই যে YT স্টুডিওতে অনেকে আবার আরেকটা জিনিস কোয়েশ্চেন করো যে তোমাদের এই লাস্ট 28 দিনের এখান থেকে তোমাদের এই watch time, view, subscriber, estimated revenue এখানে সব মাইনাস হয়ে যায়, কেটে নেয়। কেন কেটে নেয়? কারণ এখানে লাস্ট 28 দিনের ডাটা শো করে। তোমরা যদি সঠিকটা দেখতে চাও তাহলে তোমাদের এই অ্যানালিটিক্স অপশানে যেতে হবে। রেভিনিউ যদি দেখতে চাও তাহলে এখানে রেভিনিউ অপশানে ক্লিক করে এখান থেকে দেখতে পারবে। আর যদি ভিউজ দেখতে চাও, এখন শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের কিন্তু ভিউজ দেখলে কন্টেন্ট অপশানে যেতে হবে, ঠিক আছে? অলরেডি আমি এই টপিকে ভিডিও দিয়ে দিয়েছি, বারবার তোমাদের এটা অ্যালার্ট করছি। তো এখানে কন্টেন্ট অপশানে গিয়ে শর্ট অপশানে যেতে হবে, শর্ট অপশানে গিয়ে এখান থেকে তোমরা এই এঙ্গেজড ভিউজ এই অপশানে ক্লিক করে তোমরা তোমাদের লাস্ট 90 ডেজের ভিউজ দেখবে, ঠিক আছে? আশা করছি ক্লিয়ার করতে পারলাম। আর ওখানে যে এঙ্গেজ ভিউজ যেটা হয়েছে সেখানেরই কিন্তু ডলার তোমাদের জমবে, মানে যেটা তোমার ভিউজ হয়েছে সেই ডলারটা কিন্তু জমে না। আর যাদের লং ভিডিও চ্যানেল তারা কি করবে, ওভারভিউ ট্যাবে যাবে, ওয়াচ টাইম দেখতে হলে এখানে তোমরা একটু ডান দিকে স্ক্রল করবে, ওয়াচ টাইমে ক্লিক করবে। শর্ট আর লং যদি একই সাথে আপলোড করো তাহলে এখান থেকে প্রপার ওয়াচ টাইম দেখতে পাবে না। তো যদি শুধুমাত্র লং ভিডিও আপলোড করো তাহলে লাস্ট 365 দিনে ক্লিক করবে, এখান থেকে তোমরা ওয়াচ টাইম দেখে নেবে। আর যদি শর্ট লং একসাথে আপলোড করো তাহলে তোমরা আর্ন অপশানে দেখবে, এই যে আর্ন অপশানে এখান থেকে তোমরা ওয়াচ টাইম দেখবে। আর যদি তোমরা লাইভ করো, শর্ট ভিডিও করছো প্লাস লাইভ করছো, লাইভের ওয়াচ টাইম যুক্ত হচ্ছে কি হচ্ছে না সেটাও তোমরা সেম ওই আর্ন অপশান থেকে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে আমি শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।